মঙ্গলবার সকাল 11:30 নাগাদ এসএসসি ভবনে খাবার ঢুকতে দিলেন আন্দোলনরত শিক্ষকরা। সোমবার সন্ধে 6টায় যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করার কথা ছিল এসএসসি কর্তৃপক্ষের, কিন্তু তা করা হয়নি। তখন থেকেই এসএসসি ভবনের ভিতরে সোমবার থেকে আটকে রয়েছেন কমিশনের চেয়ারম্যান Siddharth Majumdar সহ অন্যান্য আধিকারিকরা। এসএসসি চেয়ারম্যান Siddharth মজুমদারের পাশাপাশি কমিশনের অন্যান্য কর্মী এবং আধিকারিকরাও আটকে রয়েছেন আচার্য সদনে বলে খবর। সূত্রের খবর, 12 জন পুরুষ কর্মী এবং 4 জন মহিলা কর্মী আটকে রয়েছেন কমিশনের দপ্তরে। তা সত্ত্বেও সোমবার রাত্রে কমিশনের দপ্তরে খাবার প্রবেশ করতে বাধা দেন আন্দোলনরত শিক্ষকদের একাংশ। মঙ্গলবার সকালেও চা প্রবেশ করতে দেওয়া হয়নি। তবে পরে আন্দোলনকারী শিক্ষকরা মঙ্গলবার বেলা 11:30 নাগাদ খাবার প্রবেশ করতে দিয়েছেন এসএসসি ভবনে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এই কঠোর সিদ্ধান্ত আন্দোলনরত শিক্ষকদের? কারণ তা যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ না করা কমিশনের। পরে সোমবারের বেশি রাত্রে একটি বিবৃতি দিয়ে কমিশন কাজ সারলেও তালিকার বিষয়ে কিছুই উল্লেখ করেনি। নিজেকে এ বিষয়ে বিরত রাখে কমিশন। এই অবস্থায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত এসএসসি ভবনের বাইরে অবস্থান চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা। আন্দোলনরত শিক্ষক থেকে বন্দী হয়ে থাকা আধিকারিকদের নিরাপত্তায় যাতে তো কোনো ত্রুটি না হয়, এসএসসির গেটের সামনে তাই পুলিশ কর্মী মোতায়েন রয়েছে। এসএসসি ভবনের পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের অফিসের ভিতরেও অনশন শুরু করেন শিক্ষাকর্মীরা। মঙ্গলবার সকালে আচার্য সদনের ভিতরে আটকে থাকা এসএসসি চেয়ারম্যান Siddharth মজুমদারের দাবি, এই আন্দোলনে শিক্ষকদের সঙ্গে বাইরে থেকে আসা অনেক আন্দোলনকারীও যুক্ত। সোমবার বেশি রাতের দিকে কমিশন বিবৃতি দেওয়ার পর মুখ খোলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। তিনি স্পষ্টতই জানান, যারা বঞ্চিত শিক্ষক সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদের মাইনে পাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, তাই এই আন্দোলনের কোনো মানেই নেই। আর যারা ওখানে আছেন তাদের অনেকেই হয়তো অযোগ্য, তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো গাইডলাইন না দিলে সরকার কিছুই বলতে পারবে না। তবে শিক্ষা দপ্তর দ্রুত রিভিউ পিটিশনের জন্য যাবে বলেও জানিয়েছেন তিনি। তাই শিক্ষামন্ত্রী দাবি করেন, আন্দোলন না করে সরকারের ওপরে আস্থা রাখা উচিত। কিন্তু মন্ত্রীর এই দাবির পরেও আন্দোলন থেকে বিরত থাকেননি আন্দোলনকারীরা। শুধু সকালে খাবার ঢোকার পারমিশন দিয়েছেন। এখন দেখার এমন অবস্থায় কমিশন ঠিক কী সিদ্ধান্ত নেয়। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।